এই যে পজিশন, এই পজিশন হচ্ছে বাইট পজিশন। এর সময় যদি কেউ সামনে যায় জাম্প করে কামড় দেবে। হ্যাঁ, মোটামুটি কিছু না 2.5 থেকে 3 ফুট জাম্প করতে পারবে একটা সাপ, যে এই চন্দ্রবোরা সাপ। ওই জন্য এটা ভয়ঙ্কর।
এই
বাবুরা বাইরে যাও।
চল, ক্যামেরা ইয়ে আছে, ক্যামেরা ইয়ে করবে।
আচ্ছা, এই যতক্ষণ এই ফোপাবে ততক্ষণ পর্যন্ত মানে মানে রেগে ফোপাচ্ছে এটা।
হ্যাঁ, রেগে, মানে এখনো পুরো রেগে আছে, এই আওয়াজটা করছে না, পুরো রেগে আছে।
এই ছেলেটা খালি ভয় পালালো, আবার ফোন করছি।
এটা ইন্ডিয়ান অয়েলের অফিস।
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ বলো।
কে দেখলো সাপটা?
সাপটা আমরাই দেখলাম।
কোথায় ছিল সাপটা প্রথমে?
সাপটা ছিল বলতে এখানে এখানে এইভাবে লম্বা হয়েছিল।
হ্যাঁ, তো চলুন বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত পায়গোড়া এলাকার ইন্ডিয়ান অয়েল অফিসে।
আমি বাইরে।
তো দেখতে পাচ্ছেন অফিস, সেই অফিসের চত্বরে চারিদিকে ঝোপঝাড় রয়েছে, তারই মাঝে একটা সাপ দেখতে পাওয়া গেছে, আমাদের ভারতের ভয়ঙ্করতম সাপ চন্দ্রবোরা সাপ। তো আমাকে ফোন করেছে এখানকার, যা হোক আমাকে অফিসেরই এক স্টাফ অভিজিৎ হাজরা ফোন করেছে। তো সাপটা দেখতে পাবেন একটু পরে, দেখুন কিভাবে বসে রয়েছে একদম বাইট পজিশনে। এই সময় যদি কেউ সামনে যায় তাও জাম করে কামড় দিতে পারে। তো বলবো যে চন্দ্রবোরা সাপের সামনে কখনো যাবেন না, কারণ যখন তখন জাম করে কামড় দিতে পারে। যখনই সাপ দেখতে পারেন অবশ্যই ফরেস্ট অফিস অথবা আমাদেরকে ফোন করবেন, আমরা যাবো এবং সাপকে উদ্ধার করবো। তার সাথে আপনাদেরকে বলবো সাপ সম্পর্কে। তো চলুন আমরা দেরি করবো, সাপটা আপনাদের রেস্কিউ করবো। ভালো দেখে রাখো, এই সাপটা কিন্তু চিহ্ন সবাই চিনতে, আশা করি প্রচুর বেরোচ্ছে, সবাই চিনে গেছে যে চন্দ্রবোরা সাপ সত্যিকারে খুব ভয়ঙ্কর সাপ। এই সাপটার মধ্যে হেমোটক্সিন ভেনাম থাকে, অর্থাৎ রক্তবাহ বিষ। এই সাপটা কামড় দিলে মৃত্যু যদি না হয় না, 2 বছর পরেও মরতে পারো, 3 বছর পরে মরতে পারো, 10 বছর পরে মরতে পারো। কারণ কি হয়, এই সাপটা কামড়ালে আমাদের কিডনিকে ড্যামেজ করে দেয়, যার জন্য মৃত্যু পরেও হতে পারে। দেখো এই আওয়াজ শুনে কেমন আওয়াজ, প্রেসার কুকার সিটির মতো আওয়াজ। এই আওয়াজটা দেখে বুঝতে পারবে যে হ্যাঁ এখানে সাপ আছে। যখন ঝোপ ঝাড়া যাবে, একটু পায়ে মুভমেন্ট করবে, লাঠি দিয়ে নাড়াচাড়া করবে, সাপ থাকলে পরে আওয়াজ দেবে, আর না হয় পালিয়ে যাবে। কখনো এমনি যাবে, অন্ধকারে যাবে না কখনো। সাপ ধরা খুব সহজ, শুধু একটা সাহস থাকতে হবে আর সাপ জানতে হবে।
জানাটা তো মেন।
তার মানে এই নয় যে তুমি বলবো সাপ ধরতে যাওয়া। এসব কেমন থাকছে, বহুত ক্ষিপ্ত হয়ে আছে, বহুত পরিমাণে ক্ষিপ্ত হয়ে আছে, মারাত্মক লেভেলের। আসলে কি বলতো, হয় লাঠি দিয়ে তোমরা নাড়াচাড়া করছে হালকা, ওই জন্য এত রেগে গেছে, তাছাড়া এত এগ্রেসিভ থাকে না।
আমরা যাতে না চলে যায় সেই জন্য আমি করে রেখেছি, লাঠিটা ইয়ে করা।
এই যে আমি ধরেছি না, সঙ্গে সঙ্গে উঠে যাবে হাতের উপরে। খুব সাবধানে রেস্কিউ করতে হয়।
শান্ত হলে পরে কি বলতো, বসে যায়, ক্ষিপ্ত হয়ে যাচ্ছে বলে রেগে আছে পুরো। কতটা রেগে আছে বুঝছো তো? চলো আর ভয় নেই। দেখছো কেমন যাচ্ছিল, যখন তখন ব্যাগ নিয়ে যাচ্ছিল। তাই বলবো যে ধরার চেষ্টা করবো, কিন্তু খুব সাবধানে।
ধরার আমাদের কাজ না।
তো চলুন বন্ধুগণ, আপাতত এটা রেস্কিউ হয়ে গেছে। আপনারা দেখেন যে কত ভয়ঙ্কর এবং কত এগ্রেসিভ থাকে এসব, যখন তখন মুভমেন্ট করতে পারে। তো দেখো ধরার কাজ কোনো ব্যাপার নেই, বলুন তো, যখনই দেখতে পাবে সাপ লাঠি করে সাইডে বের করে দেবে, কারণ আমাদের এই পাশে অনেক ঝোপঝাড় রয়েছে, জঙ্গল রয়েছে, মাঠ রয়েছে, এইসব সাপ কিন্তু থাকা দরকার আছে পরিবেশে, না থাকলে অনেক অসুবিধা। কেমন অসুবিধা, যেমন ইঁদুর উপদ্রব বাড়বে, ব্যাঙের উপদ্রব বাড়বে, মশার উপদ্রব বাড়বে, এগুলো কন্ট্রোল কিন্তু সাপই করে। হয়তো ভয়ানক প্রাণী একটা, কারণ সাপে কামালে বেশি কিছু হবে না, শুধুমাত্র মৃত্যু হবে। তো তাহলে কিন্তু একটু সাবধান থাকতে হবে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সাপটা না মারার জন্য। অবশ্যই সাপ মারবে না, সাপ মারার আগে অবশ্যই ফোন করবে।
একদম একদম একদম।
তো চলুন বন্ধুগণ, আপাতত বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।
জয় হিন্দ।